হে হোয়াটসঅ্যাপ গাইজ, তো কেমন আছো তোমরা? তো আজকে আমাদের গেমের মধ্যে চলে এসেছে নতুন emote royel event, যেখানে তোমরা কিন্তু হার্ট ব্রোকেন ইমোট এবং তারই সঙ্গে আরও দুটো ইমোট নতুন দেখতে পেয়ে যাবে।
এই
স্পিনের শুরুতেই লেখা আছে 58 স্পিনে কিন্তু গ্র্যান্ড প্রাইজ পাবে। তো 58 স্পিনে কি গ্র্যান্ড প্রাইজ পাওয়া যাবে নাকি সেটা স্পিন করে দেখাবো, এবং 1 স্পিন ট্রিক আছে নাকি সেটাও।
বল
তোমরা জানো গ্যারিনার ইভেন্ট মানেই কিন্তু এখানে ডায়মন্ড লুটার ইভেন্ট, প্রচুর ডায়মন্ড এখানে খরচা হয়। তো এখানে আমি তোমাদেরকে সব কিছু ক্লিয়ার করবো, এবং এখানে দেখবে যখন তোমরা আগে যাবে না, দেখবে লেখা থাকবে 58 স্পিনের মধ্যে কিন্তু কনফার্ম তোমরা কিছু একটা গ্যারান্টি প্রাইস পাবে, মানে কোনো একটা ইমোট পাবে। তো সেটাও আমি তোমাদেরকে বলবো, মানে সব কিছু ডিটেলসে বলবো। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকো, চ্যানেলে নতুন হয়ে থাকলে ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনের ঘন্টাটাকে প্রেস করে দিয়ে অলে সেট করে ফায়ারের সব কিছু আপডেট ও ইভেন্টের ডিটেলস তোমরা কিন্তু এই চ্যানেলেই দেখতে পেয়ে যাবে।
এই
তো চলো এই ভিডিওতে দেখিয়ে দিই। আর এখানে হার্ট ব্রোকেন ইমোট আছে, মানে সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো সবাই এটা নিতে পছন্দও করবে, বুঝতেই পারছো। ফার্স্টে এখানে আমি 15 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করবো, দেখা যাক 15 ডায়মন্ডে আমাকে কী দেয়। গ্যারিনা তো 15 ডায়মন্ড আর ভালো কিছু দেবে না, তোমরা সবাই জানো। যাদের কাছে একদম কম ডায়মন্ড আছে তারা কিন্তু ওয়ান স্পিন ট্রিকও পেতে পারো। তো কেউ যদি ওয়ান স্পিনে পেয়ে থাকো বা কে কত ডায়মন্ডে পাচ্ছ এটা কমেন্ট করবে। তো আরেকটা 15 ডায়মন্ডে আমি এখানে স্পিন করলাম। তো এখানে দেখো, এখানেও কিন্তু আমাকে দেখতে পাচ্ছ, মানে একদম ফালতু রিওয়ার্ডস দিচ্ছে, মানে আমার ডায়মন্ডগুলো। এখানে এবার একটা 150 ডায়মন্ডে স্পিন করা যাক, দেখা যাক 150 ডায়মন্ডে আমাকে দেয় নাকি। মানে লোটার জন্য তো বসে আছে, আমি জানি ভালো করে। চলো এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু দিচ্ছে ফালতু ফালতু রিওয়ার্ড। তো এখানে কংগ্রাচুলেশন গ্র্যান্ড প্রাইজ পেয়ে গেছি। ভাই সাব দেখো দেখো, এটা হচ্ছে গেরিনা, মানে এমনভাবে দেখালো যে কোনো রেয়ার আইটেম কোনো ইমোট দিচ্ছে, বাট দিচ্ছে কি একটা উপরে টপ, একটা ড্রেস, মানে ফালতু। এই ড্রেসটা কোনো কাজেও লাগবে না আমার, আর কিচ্ছু নেই। তো তোমরা কমেন্ট করবে তোমাদের কার কার সাথে এরকম হয়েছে, আর আমি তোমাদেরকে ক্লিয়ারভাবে বলবো যে কত ডায়মন্ড লাগবে এবং কীভাবে গেরিনা লুটবে। আর যারা ভাবছো ওয়ান স্পিন ট্রিক হয়, বা যারা তোমাদেরকে বলছি ওয়ান স্পিন ট্রিক, এরকম কোনো কিছু আলাদাভাবে হয় না। দেখো এখানে আমি তোমাদেরকে ভালোভাবে বলছি, দেখো এখানে তোমাদের একদম রিয়েল আপডেটটা আমি দিচ্ছি। এখানে কি হয়, কিছু কিছু জনের কাছে কি একদম কম ডায়মন্ড থাকে, তো তাদের লাক থাকে, হয়তো সে একটা স্পিনই করলেও পেয়ে গেল, বা সে দুটো চারটে স্পিন করলেও পেয়ে গেল। বাট রিয়েলে কিন্তু সেরকম হয় না, এখানে কিন্তু অনেক ডায়মন্ড খরচ করতে হয়। তোমরা জানো ভালোভাবে গ্যারিনা যে কোনো ইভেন্ট আনুক, সেখানে মিনিমাম 2000 থেকে 2500 ডায়মন্ড কিন্তু খরচা হয়ে যায়। আর এখানে emote party event দেখতে পাচ্ছ, আমি পরপর কিন্তু স্পিন করছি, এবং আমার কাছে যেহেতু একটু বেশি ডায়মন্ড ছিল, তো আমার কাছে কিন্তু আরও বেশি খরচা হচ্ছে। মানে বারবার কিন্তু আমাকে দেখাচ্ছে রেয়ার আইটেম দিচ্ছে। দেখো আবার এখানে কংগ্রাচুলেশনস দেখাচ্ছে, ভাবছি রেয়ার আইটেম দেবে, দেখো কি দিচ্ছে। এগুলো কি কোনো রেয়ার আইটেমের মধ্যে পড়ে, বা এগুলোকে দেওয়ার জন্য কি কোনো কংগ্রাচুলেশনস দেওয়ার দরকার আছে? মানে এখানে পুরোপুরি একটা আশা ধরিয়ে দিচ্ছে যে তোমরা পাবে এর পরের স্পিনে, বা এই স্পিনে তোমরা পেতে। এতে কি হবে, আমাদের মনের মধ্যে আসবে আরও আমি স্পিন করি, আমি আরও আবার কিন্তু পেতে পারি, বা আমি এরকম স্পিন করতেই থাকবো, আর ওরা কিন্তু ডায়মন্ড লুটতেই থাকবে। দেখো এইভাবেই কিন্তু এরা এইভাবে স্ক্যাম টাইপের করছে। মানে এখানে দেখা যাচ্ছে কংগ্রাচুলেশনস একটা ড্রেস দিয়ে দিচ্ছে। তো এখানে আমার কি মনোভাব হচ্ছে যে তাহলে আমি হয়তো পরের স্পিনে পাবো, এই স্পিনে বাই চান্স পাইনি, আবার 150 ডায়মন্ড দিয়ে স্পিন করছি। মানে দেখতে থাকো আমি পরপর কিন্তু স্পিন করতেই থাকছি, এবং আমার সব ডায়মন্ড কিন্তু আমি এখানে নষ্ট করছি। দেখো এখানে পুরোপুরি ফালতু ফালতু সব রিওয়ার্ডস, মানে একটা রিওয়ার্ডস কোনো কাজের নেই। এর থেকে ভালো যদি আমি অন্য কোনো ইভেন্টে স্পেন্ড করি না, তাও কিন্তু এখানে লাভ আছে আমার। আর এমনিতেই আমার ইমোট লাগাবার জায়গা নেই, মানে এত ইমোট আমার কাছে আছে, সব রকমই ইমোট আমার কাছে আছে, কোন ইমোটটা লাগাবো বা কোন ইমোটটা বাদ দেবো সেরকমই কিন্তু এখন ভাবনা চিন্তার বিষয়। তোমাদের কাছে হয়তো অনেক ইমোট থাকবে, তো আমি বলবো তোমাদের কাছে যদি বেশি ডায়মন্ড থাকে তোমরা স্পিন করতেই পারো। এখানে কিন্তু লেখা আছে যে একটা লিমিটেড স্পিনের মধ্যে পাবে, বাট আমি এখানে কত স্পিন করলাম তোমরা নিজেরাই দেখতে পেলে, মানে আমি কিন্তু পরপর স্পিন করতেই থাকলাম। দেখো এখানে লেখা আছে 58 স্পিনের মধ্যে বা তার কম স্পিনের মধ্যে তোমরা কিন্তু গ্যারান্টি প্রাইস পাবে। আর এখানে আমি অলরেডি 39 স্পিন করে দিয়েছি। তো এখানে দেখা যাক আমাকে 58টা স্পিনের পর কি গ্র্যান্ড প্রাইস দেয়, মানে তোমরা অবাক হয়ে যাও, মানে ফালতু গেরিনা কিভাবে যে স্ক্যাম করে সেটা তোমরা এখানে বুঝতে পারবে। দেখো এখানে আমার এখানে 40টা স্পিন হয়ে গেল। তো এখানে আমি আরও 150টা ডায়মন্ড দিয়ে স্পিন করে নিয়ে মানে আমি আজ দেখবো যে গেরিনা কি করতে পারে নতুন ইভেন্ট দিয়ে। তো চলো এখানে 150 ডায়মন্ড দিয়ে আমি আবার স্পিন করলাম। দেখো এখানে মনে হচ্ছে গ্র্যান্ড প্রাইস কিছু পড়বে। তো এখানে দেখা যাক, এখানে আশা করছি আমি কিছু না কিছু একটা ভালো পাবো। তো এখানে দেখা যাক, এই তো কংগ্রাচুলেশনস দিয়ে দিয়েছে। তো আরে আর কি মাইন্ড it emote, মানে এই ইমোটটা অলরেডি আমার কাছে আছে, আর এটা কিন্তু কোনো রেয়ার আইটেমের মধ্যে পড়ে না। তো এখানে সঙ্গে এই জ্যাকেটটা, মানে এটা কোনো রেয়ার আইটেমের মধ্যে কি পড়ে, এটার জন্য কি কংগ্রাচুলেশনস কোনো দেওয়ার দরকার? দেখো মাইন্ড it ইমোটটা অলরেডি আমার কাছে কিন্তু ছিল, আর এখানে দেখো গ্র্যান্ড প্রাইজ আমি পেয়ে গেছি। এটা বলছে যে লাকি নাম্বার 1 হয়ে গেল, মানে ওই যে মাইন্ড it ইমোটটা ওকে বলছে গ্র্যান্ড প্রাইজ দিয়ে আমাকে আবার নতুন করে কি করলো, ওকে গ্র্যান্ড প্রাইজ দিয়ে লাকি ওয়ানে করে দিল, মানে আমাকে আবার নতুন করে 58টা স্পিন করতে হবে তবে কিছু না কিছু পাবো। মানে ওদের কিন্তু গ্র্যান্ড প্রাইজ হচ্ছে ওই তিনটেই, বাট ওই গ্র্যান্ড প্রাইজ ওই তিনটে বাদ দিয়েও আরও কিছু ইমোট ফালতু ফালতু ভরে দিয়েছে, সেগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছে, দিয়ে বলছে ওটাও পেয়ে গেলে। তো আমি বলছি এখানে তোমরা কিন্তু স্পিন করলেও করতে পারো, বাট এখানে কিন্তু অনেক ডায়মন্ড তোমাদের খরচ হবে। যাদের কাছে অল্প ডায়মন্ড আছে তারা স্পিন করতে যেও না, আমি এটাই বলবো, কারণ পুরোপুরিভাবে নিজেদের ডায়মন্ডগুলো নষ্ট হবে। আর যাদের কাছে কম ডায়মন্ড আছে তারা একটা দুটো স্পিন করে দেখতে পারো, লাখ থাকলেও পেয়ে যাবে। বাট এখানে কিন্তু মিনিমাম তোমরা 2-2.5 হাজার ডায়মন্ড ভেবে রাখো ভালো সব কটা প্রাইস নিতে গেলে, তাও পাবে নাকি সন্দেহ হচ্ছে, একটা দুটো হয়তো পেয়ে যাবে। তো আমি সব কিছু তোমাদেরকে বুঝিয়ে বললাম, আশা করছি বুঝতে পেরেছো। চ্যানেলে নতুন হয়ে থাকলে ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনের ঘন্টাটাকে প্রেস করে দিয়ে অলে সেট করে দাও। ফ্রি ফায়ারের সব কিছু আপকামিং ইভেন্টস আপডেটের ডিটেলস তোমরা কিন্তু এই চ্যানেলে দেখতে পেয়ে যাবে।